কু*খ্যা*ত মানব পাচারকারী জাকির হোসেনকে সোমবার সন্ধ্যায় গ্রেফতার করেছে AGARTALA জিআরপি থানার পুলিশ। ধৃত জাকিরের বাড়ি সোনামুড়া থানার ধনপুর বাজার সংলগ্ন এলাকায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন AGARTALA রেল পুলিশের ওসি তাপস দাস। জাকির হোসেনকে গোপন সংবাদের ভিত্তিতে AGARTALA রেল স্টেশন থেকে সোমবার সন্ধ্যায় ধরা হয়েছে। সে অবৈধভাবে BANGLADESH থেকে আসা লোকজনদের এখানে থাকা খাওয়া এবং বহিরাজ্যে পাঠানোর পেশায় যুক্ত রয়েছে। এর আগে তার বিরুদ্ধে কোনো মামলা রয়েছে কিনা সে বিষয়টিও খোঁজ নেওয়া হচ্ছে। যদি থেকে থাকে তাহলে সেগুলি এর সঙ্গে যুক্ত করা হবে বলে জানান ওসি তাপস দাস।
গতকালকে আমাদের AGARTALA রেল স্টেশন থেকে সন্ধ্যার সময় একজন ইন্ডিয়ান টাউটকে গ্রেপ্তার করা হয় আমাদের AGARTALA রেল স্টেশন থেকে। অ্যাকচুয়ালি সে মানে BANGLADESH থেকে যারা অবৈধভাবে বর্ডার ক্রস করে মানে AGARTALA রেল স্টেশন হয়ে বহিরাজ্যে যাওয়ার চেষ্টা করতো, তাদেরকে সাহায্য করতো বিভিন্নভাবে, বর্ডার ক্রস করাতো এবং থাকা খাওয়ারও ব্যবস্থা করতো। তো ওই সূত্র ধরে আমরা একটা কেসে ও সে ওয়ান্টেড ছিল, তো আমরা ওনাকে গ্রেপ্তার করেছি এবং আজকে ওনাকে আমাদের AGARTALA মহামান্য আদালতে প্রেরণ করেছি এবং পুলিশ রিমান্ডও চেয়েছি। তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে কিছু লোকের নাম বলে, তো আমরা এগুলি সত্যতা যাচাই করছি এবং এই নামগুলি আমাদের যে বিএসএফ এর গোয়েন্দা দপ্তর আছে এবং আমাদের যে অন্যান্য সিস্টার এজেন্সি আছে সবাইকে এটা শেয়ার করেছি এবং আমরা দেখি এবং ওদেরকে আইডেন্টিফাই করে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।